দল হিসেবে এবারও লড়াকু স্কোয়াড বরিশাল বুলসের। দুইবারের রানার আপ দলটি গ্রুপ পর্বেই নিজেদের দাপট দেখালেও ফাইনালে এসেই খেই হারায় প্রতিবার। এবার মাঠের লড়াইয়ের আগে বিতর্ক জন্ম নিয়েছে নিষিদ্ধ কর্মকর্তাকে দলের সাথে যুক্ত করে। তবে মাঠের খেলায় বরিশালের পেস আক্রমণ যে কোনো দলকেই ঈর্ষায় ফেলবে। Alamin Hossain, Abu Haider, Kamrul Islam, Thisara Perera, Carlos Brathwaite, Rayad Emrit এক গাদা পেসার, যাদের বেশিরভাগই আবার ব্যাট হাতে ঝড় তুলতে ওস্তাদ। আর কন্ডিশন কাজে লাগিয়ে আছেন তাইজুল ইসলাম, মুনাবিরা ও মোহাম্মদ নওয়াজের মতো ইনফর্ম স্পিনাররা। সেই সাথে ব্যাটিংয়ে মুশফিক নাফিজরা তো আত্মবিশ্বাস যোগাচ্ছে কোচকে।
It was a good result last year, and this year we're looking obviously to get into the playoffs first. But before that you have to do well, you know. You can't win every match, I'm pretty sure. But we'll try and be as competitive as possible.
দারুণ শুরু করতে মুখিয়ে তামিমের চিটাগাং ভাইকিংসও। তবে ক্রিস গেইল আসার আগ পর্যন্ত দলের কম্বিনেশন সাজানোই বড় চ্যালেঞ্জ। দেশিদের মধ্যে বিজয়, তাসকিন, রাজ্জাকদের সাথে বিদেশি এলিয়ট, নবী, স্মিথরা প্রথমবারের মতো শিরোপার স্বপ্ন দেখাচ্ছে চট্টলার দলটিকে।
টিম ওয়াইজ লাস্ট ইয়ারও খারাপ ছিলাম না, এবছর আমার কাছে মনে হয় আরেকটু বেটার। বাট যেটা আমি সবসময় বিশ্বাস করি যে আমাদের মাঠে ভালো খেলতে হবে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আমরা যে অ্যাজ আ টিম হিসেবে যদি মাঠে খেলতে পারি তাহলে হয়তো বা আপনার মোটামুটি টিম নিয়ে অনেক ভালো রেজাল্ট করে নেয়।
আসরের সর্বোচ্চ দুইবারের চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটস শিরোপা উদ্ধারের মিশন শুরু করবে বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লার বিপক্ষে ম্যাচ দিয়েই। দেশি তারকা সাকিব নাসিরদের সাথে সাঙ্গাকারা, জয়াবর্ধনে, ব্রাভোদের নিয়ে কাগজে কলমে আসরের সবচেয়ে শক্তিশালী দল ঢাকা। তবে ব্যক্তিগত নৈপুণ্যে নয়, পুরো দল হিসেবে শুরু থেকে জ্বলে উঠতে চান অধিনায়ক।
আমাদের ভালো একটা টিম আছে, এখন আমরা মাঠে কেমন পারফর্ম করি এটা ইম্পর্টেন্ট। শুরুটা খুব ইম্পর্টেন্ট, সো আমরা যদি প্রথম দিকে ভালো রেজাল্ট করতে পারি, ওই মোমেন্টামটা ধরে রাখতে পারি, আশা করি ভালো একটা টুর্নামেন্ট যাবে।
বৃষ্টিতে রাজশাহীর সাথে উদ্বোধনী ম্যাচ ভেসে যাওয়ায় ঢাকার বিপক্ষে মাঠের লড়াই শুরু হবে মাশরাফির কুমিল্লারও। আলোক হাসান, যমুনা স্পোর্টস, ঢাকা।
ইংল্যান্ডের মাটিতে আসন্ন চ্যাম্পিয়ন ফেভারিট বলছেন সাবেক টাইগার কোচ ডেভ হোয়াটমোর। তবে সেই পথে নিউজিল্যান্ড সিরিজটি মাশরাফিদের জন্য বড় এক চ্যালেঞ্জ বলে মত তার। আর গত কয়েক বছরে বাংলাদেশের সাফল্যের পেছনে বড় ভূমিকা ছিল bpl এর, এমনটাই মত হোয়াটমোরের।
আগামী বছরের ১ থেকে ১৮ জুন ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। অংশ নেবে র্যাঙ্কিংয়ের সেরা ৮ দল, যেখানে ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের মতো দলকে টপকে র্যাঙ্কিংয়ের সাথে থেকে সরাসরি গ্রুপ এতে খেলবে বাংলাদেশ। অন্য ৩ দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। কঠিন সব প্রতিপক্ষের বিপরীতে টাইগার বাহিনীকে পরীক্ষা দিতে হবে বিরুদ্ধ কন্ডিশনের বিপক্ষেও। তাতে কি, সাম্প্রতিক সময়ে র্যাঙ্কিংয়ের শীর্ষ দলগুলোকে হারের স্বাদ উপহার দেয়া বাংলাদেশ এখন এক আতঙ্কের নাম। শুধু সাম্প্রতিক পারফরমেন্সই নয়, সাবেক কোচ ডেভ হোয়াটমোরের মতে আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্যতম ফেভারিট দল হিসেবে অংশগ্রহণ করবে বাংলাদেশ।
Bangladesh at the Moment that I think could claim to be favourites, but the team's got a chance.
সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ফেভারিট হয়েই অংশ নেবে, যদিও কঠিন সব প্রতিপক্ষকে মোকাবিলা করতে হবে তাদের।
They're going to qualify, and they deserve to qualify. It's now,
তবে এ পথে বাংলাদেশ দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিউজিল্যান্ড সফর, এমনটাই মনে করেন হোয়াটমোর।
but it'll be in different conditions, so that's a challenge.
Champions ট্রফির আগে নিজেদের ঝালিয়ে নেয়ার সুযোগ তারা পাচ্ছে নিউজিল্যান্ড সফরে।
The next month is going to be a challenge when they go to New Zealand.
ঘরের মাটিতে নিজেদের প্রমাণ করা বাংলাদেশ দল নিউজিল্যান্ডেও ভালো ক্রিকেট খেলবে।
Preparation looks to be good, so let's wait and see the results.
বাংলাদেশের এমন উত্থানে bpl কে বড় নিয়ামক হিসেবে দেখছেন হোয়াটমোর। তার মতে, মুশফিক তামিমদের আত্মবিশ্বাস বাড়াতে ব্যাপক প্রভাব রেখেছে টি-20-র এই আসর, যা টাইগারদের সাহসী করে তুলেছে আন্তর্জাতিক অঙ্গনেও।
Bangladesh Premier League has played a part in the improvement of players.
তাদের এমন উত্থানের পেছনে বড় কারণ bpl. আইপিএল দিয়ে Bharat যার পূর্ণ সুবিধা নিচ্ছে।
No question about that. We've seen evidence of it in India, and this is beginning to be a tournament that a lot of people look forward to playing in and want to play in.
এমন টুর্নামেন্টে ক্রিকেটাররা লড়াই করছে বিশ্বের নামি দামি সব খেলোয়াড়দের সঙ্গে, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে।
অবকাঠামো শক্তিশালী না হওয়া সত্ত্বেও পাইপলাইনে যথেষ্ট ক্রিকেটার থাকায় বাংলাদেশ এগোচ্ছে তরতর করে, যে অগ্রযাত্রায় আরো বহুদূর যাবে টাইগার বাহিনী, নাম লেখাবে বড় দলের কাতারে। এমন বিশ্বাস বাংলাদেশকে পাল্টে দেওয়ার অন্যতম রূপকার কোচ ডেভ হোয়াটমোরের।